তো হ্যালো গাইস, আজকে আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম গাইস। দেখতে পাচ্ছেন এটা আমাদের ফার্মের পাশের ক্ষেত ছিল, ওটাতে ঘাস কাটা হয়ে গেছে বলে আজকে আবার একটা নতুন জমিতে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো গাইস সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ও গাইস, যারা ছাগলের ফার্ম করেছেন, ঘাস খাওয়াতে পারছেন না, ছাগলকে ভালো করে খাওয়াতে পারছেন না, ভিডিওটি তাদের জন্য, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে। তো গাইস এটা আমাদের নতুন একটি ক্ষেত, এই ক্ষেতের ভিডিওটা আমি আগে কখনো আপলোড করিনি, আজকে নিয়ে চলে আসলাম। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার Guwahati Mala Ghas, Guwahati Mala Ghas। তো গাইস দেখো ঘাসের কি অবস্থা, এই ঝড় বৃষ্টিতে গাইস ঘাসগুলো এত লম্বা হয়েছিল, ঘাসগুলো সব পড়ে গেছে, এই ঝড়ের গতিতে সব ঘাসগুলো শুয়ে গেছে গাইস। তো কী আর করা যাবে গাইস। তো গাইস আপনাদের যাদের ঘাসের কাটিং লাগবে, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা খুব অল্প দামে দিয়ে দেবো, অল্প দামে সেল করে দেবো। গাইস বুঝতেই পারছো সব ঘাসগুলো কেমন পড়ে গেছে, কেটে নিতে হবে, ঠিক আছে। তো গাইস ঘাসগুলো যদি না পড়তো দেখতে পেতে কতটা বড়, আর বুঝতেই পারছো গাইস আপনারা। তো দেখুন গাছগুলো সব শুয়ে পড়েছে, এটা হচ্ছে তোমার Baahubali Ghosh. তো আপনারা যারা ছাগলের খামার করতে চান বা করবেন বলে ভাবছেন, তারা অবশ্যই ছাগলের খাবারটা আগে জোগাড় করবেন। ছাগলের খাবারটা না জোগাড় করলে ছাগল কিনে পুষতে পারবেন না, সমস্যা হবে, শরীর খারাপ হবে। ছাগলের মেন হচ্ছে খাবার। তো গাইস দেখুন এটা হচ্ছে তোমার আমেরিকান 5G গোয়াতি মালা ঘাস, এইটাও সব পড়ে গেছে, কিন্তু এটা একটু, ওটা লম্বা লম্বা তো ওই জন্য বেশি পড়েছে, আর এটা একটু ছোটো ছোটো ঝাড় ঝাড় হয়, ওই জন্য এটা অতটা ক্ষতি হয়নি, কিন্তু আমাদের ওই ঘাসগুলো ক্ষতি হয়ে গেছে। তো গাইস ওই ঘাসগুলোর কাটিং, মানে Guwahati Mala ঘাসের কাটিং যাদের লাগবে কন্ট্যাক্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সেল করে দেবো। তো গাইস যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নতুন ভিডিও পেতে, ও আমাদের সাথে যোগাযোগ করবেন।
We'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.